ওটা আমার ছোনু বেটা, এটা আমার ছোনু বেটা।
আচ্ছা রাগ কমেছে চিনি?
দাদু বুড়িকে, পাগলু বুড়িকে, এটা পাগলু বুড়ি, এটা পাগলু বুড়ি আমার। দিশা এ দিশু দিশু
আচ্ছা না, রাগ কমেছে? রাগ কমেছে তোমার?
কে রে মা? জানা আমার দাদু রে কে, একে দাদু বুড়িকে, দাদু দাদু রে, দাদু রে, এ এ
আজকে মা এসছে, চিনির রাগ কমে গেছে। চিনি খুব রেগেছিল মায়ের ওপরে, দেখো।
ঝিক ঝিক কে রে? এটা কে রে? দুধ বেটা নাকি? আমার সোনা বেটা তো। দাদুকে দাদু পাগলুকে পাগলুকে দাদু। হাত
মানে আমার কাছে আদর খাওয়ার কারণ হচ্ছে এদিকে চিনি মায়ের কাছে আদর খাচ্ছে তো, তাই জন্য, তাই জন্য ও এখন আদর খাবে।
সোনা বেটা, এটা সোনা বেটা,
ও ছোট হয়ে গেছে আমার মেরি, এখন আর দিদি নেই, ছোট হয়ে গেছে।
সোনা বেটা, সোনা মামা, এটা সোনা মা, নাটু গোপাল এটা। ও ও।
মা এখন বাড়ি চলে যাচ্ছে, আমার একটুও ভালো লাগছে না, মন মন খারাপ লাগছে, ফিলিং স্যাড। ও মা কবে আসবে?
দেখতে গেলাম আবার কবে আসবে কেন, যখন যেরকম টাইম চলে আসবে।
ঠিক আছে, টাটা। আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি, আর মেরি আমার আগে উঠে ঢুকে গেছে। মেরি ছাদে যা, মেরু দেখি মহারানী ভিক্টোরিয়া আগে থেকেই চলে গেছে। মহারানী কোনা থেকে বেরিয়েছে, কাকটাকে তাড়ানোর জন্য দেখছে মন দিয়ে। পাগলি ছেড়ে দে, ও উড়ে যাবে, পারবি ওকে তাড়াতে? এই বাচ্চাটা একা একা চলে এসছে। আইসক্রিম দেবো না, আগে বাড়ি যা, জুতো পরে আয়। আর ছুটকি যাও, কাকাকে নিয়ে যাও, তোমাদের বাড়ি নিয়ে যাও।
বাচ্চাটাকে আসছে এখন, বাচ্চাটাকে দিয়ে। আজকে বাবুজি বানিয়েছে চিলি চিকেন, আমি জিরা রাইসটা মা বানিয়েছে, ভালো লাগছে। আচ্ছা আজকে খুব পছন্দ হয়েছে চিলি চিকেনটা, বলেছে এবার থেকে চিলি চিকেনের দায়িত্ব শ্রেয়ার। কালারটা দেখে তো মনেই হচ্ছে ভালোই হয়েছে।
আমি বাইকে উঠি না কোনোদিন।
ঠিক আছে আসছে।
আজকে বললাম কি চলো दीदी हम पहुंचा देते बस स्टैंड पर। हाँ ना ना भैया तू रहा।
হ্যাঁ দিদার কোলে বসে বসে
বাবার মতো
বাবার মতো না তো তুমি, বাবার মতো মায়ের মতন হওনি, বাবার মতন হয়ে গেছো। হ্যাঁ মেয়ে তো,
হ্যাঁ
ভালো মেয়ে এখন অনেক দরকার, ঠিক আছে? অনেক বর বেকার পড়ে আছে।
ওর বরের আবার শখ, বলে একটা এক পাশে হয়েছে আর এক
चंदा मामा लगा ले और कराए तो लगा ले और लगा दे कौन का जगह कौन जगह एक लगा।
ওরে বাবা রে, তুমি রাধিকা সেজে নিয়েছিলে? হ্যাঁ, নন্দলাল আবার কি করছিল এখানে? তুমি রাধিকা সেজে বসতে পার।
রেডি হয়ে গেছি, কিন্তু চিনিকে রেডি করছি, সবাই জামা পরিয়েছি। এখন বৃষ্টি হচ্ছে বলে আমরা বেরাতে পারবো না, আর বৃষ্টিটা কমলে তারপরে আমরা বেরাবো। বাপ মেয়ে আর মা ম্যাচিং ম্যাচিংই পড়েছি দেখো। এসেই অর্পিতার কোলে শুয়ে পড়েছে, অর্পিতার ড্রেস ফ্রেস সব খুলে দিয়েছে, ওকে আধা ল্যাংটা করে ফেলেছে। আর বার্থডে গার্ল এখন ছবি তুলছে ডোরার সাথে।
না সব তো নিউ টাউনে ব্যবসা বাড়িয়েছে। তারপরেও তো
কিন্তু
আকাশ এত বড় ক্যামেরায় আসছে না।
আজকে দীপক দাকে আকাশকে খাওয়ানোর পরে একতার মনে হলো যে আমরাও বেঁচে আছি ওর বন্ধু বান্ধবের মধ্যে, তাই আমাকেও ডেকে নিল কেক খাওয়ার জন্য। আমি খেয়ে তো আবার ওই ক্রিমটাও চেটে খেয়ে নিয়েছি, যদিও বা ওকেই সব খাওয়াবো নাকি নিজেরা খাবো না। তো তা আমার যাওয়ার পরেই অর্পিতা এসছে, ও ভাবলো যে ও সুস্থ না, সেটা তো সবাইকে প্রমাণ দিতে হবে, তাই জন্য ও পুরো পাগল সেজে চলে এসছে কেক খাওয়ার জন্য। একতা তোকে খাওয়াবে কি হেসেই পাগল হয়ে যাচ্ছে, পোজ দিতে চাইছে কিন্তু ওটার পোজ না, ওটাও হাসছিল লিটারেলি, ওর হাসিই পাচ্ছিলো অর্পিতাকে দেখে। আর অর্পিতা নিজেও চশমাটা পরে কিছু দেখতে পাচ্ছিল না, কালো কালো, ওর জন্য চশমার ওপর থেকে দেখছে আর ভাবছে কেকটা কতক্ষণেও খাবে, মানে কিছু বলার নেই। যাই হোক, অ্যাট লাস্ট ও একতাকে কেকটা খাওয়ালো। ওর মনে হলো যে না, আজকে দিন ওর রেহেম খাওয়া উচিত।
খাবলা করে দেখে।
চিনি আজকে দুটো পার্সেল এসছে, এটা কাকা কালকে অর্ডার করে দিয়েছিল,
কি
ব্যাস।
এটা আমি খুলেওছি অলরেডি।
চালু
এটা হচ্ছে চিনির জামা ধোয়ার জন্য আয়ুর্বেদিক ডিটারজেন্ট। আর এইটা হচ্ছে টাকাটাও দেখো কাকা পয়সা পেয়েছি এটার সাথে। এটা হচ্ছে একটা ওই টিউব টাইপের ম্যাটের মতন।
হয়ে গেলাম।
না না এটা একটু দেখে যাও, তোমাকে দেখানোর জন্য এটা আমি খুলছি। আমি কেমন করে খোলাবো টোলাবো আবার, তুমি একটুখানি নিজের দমটা খরচা করে দাও। চাবি আছে?
মেডিকেল খুলে গেল।
চাবি খুলবো আগে, এটা গুছিয়ে নিতে।
তোকে সেফটি পিনটা দিলাম তো।
কই দিলি? ও মোটর দিয়েছে।
কি এটা?
আবার এটাকে খাই করে দিস না।
ওইটা এই ভালো হয়েছে, আমি অর্ডার দিচ্ছিলাম।
না আমি ও উল্টাতে শিখে গেছে না, ওই জন্য নিয়েছি।
না না, আমি অর্ডার, মা কালী, আমি অর্ডার দিচ্ছিলাম, আমি আর দিলাম না।
ওই ওই জন্য তো আমি দিয়ে দিয়েছি কাকা, আমি তোমার খরচা বাঁচিয়ে দিলাম না। দেখো সাড়ে তিনশো টাকা বাঁচিয়ে দিয়েছি।
তো একশো টাকা করে দাও, সাড়ে তিনশো টাকা না।
ব্যাঙের মাথা।
হ্যাঁ সত্যি।
এটা দিয়ে জল ভরে। আর এটা এটা কোনটা দিল? এটা কেন দিল আমাকে?
তুই ল্যাপটপ ওয়ালাটা আনিস নি?
তুই তো এটাই অর্ডার দিয়েছিলিস।
কোনটা
সাইড দেওয়া যেমন ল্যাপটপের মতন।
উঁচু মতন তো ওটাই তো ছিল, আমি তো ওটাই দিয়েছিলাম।
হ্যাঁ।
আমার ফোনটা হয়ে গেল। এটা কি নিয়েছো মাম্মা? তোমার এই সব কিছু খাবে ও।
খায় না।
খাবার লাগছে তোকে? ওটা খাবার লাগছে?
আবার আবার।
কিটা?
দেখ আমার হচ্ছে মা ছোটবেলা, মা মাকে কোলে নিয়েছে। আমরা বাড়ি চলে এসেছি। আজকের ব্লগ এতটুকুই। একটাকে সবাই উইশ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। টাটা।